ও ভাই সাহাব, আপনার যদি নতুন ফোনের প্রয়োজন হয় তাহলে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। সাতাশ তারিখেই আসতে চলেছে ফ্লিপকার্টে বিগ বিলিয়ন ডে, যেটা আমরা সারা বছর ওয়েট করে থাকি। এই অফারটির ফায়দা নেওয়ার জন্য আপনাকে বেশি দিন ওয়েট করতে হবে না, ঠিক আছে। হয়তো আপনার কাছে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কিংবা ডেবিট কার্ড নেই, কিন্তু আপনার আশেপাশে বন্ধু বান্ধব, দাদা দিদি যে কারোর কাছে থাকতে পারে, অবশ্যই সেটা ম্যানেজ করে রাখবেন, অবশ্যই সেখানে টাকা ভরিয়ে রাখবেন, ঠিক আছে। তাহলে যখন অফারটি চলে আসবে তখন সঙ্গে সঙ্গে আপনারা সেই অফারটির ফায়দা নিতে পারবেন। প্রতিটি ফোন আলাদা আলাদাভাবে ছাড় আছে, কোনোটাতে দেখবেন যে বেশি আছে, কোনোটাতে দেখবেন যে কম, ঠিক আছে, কোনোটাতে আবার দেয় না, ঠিক আছে। যেগুলো নতুন ফোন এসেছে, কিছুদিন আগে লঞ্চ করানো হয়েছে, সেই ফোনগুলিতে অতটা অফার আপনারা দেখতে পাবেন না। কিন্তু হ্যাঁ, যেগুলো ছয় মাস পুরনো, এক বছর পুরনো বা দেড় বছর পুরনো, সেই ফোনগুলির উপর ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন এই ফোনটি দশ হাজারে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। যেই ফোনে দেখতে পাবেন যে ব্যাংক সহ ডিসকাউন্ট, ঠিক আছে, সেখানে আপনাকে অবশ্যই ব্যাংকের ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড ইউজ করতে হবে, তবেই সেই অফারের ফায়দাটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তারপরে আইফোনের আছে, ঠিক আছে। আইফোনের এখনও অ্যানাউন্স করেনি যে কী দাম হতে চলেছে, কিন্তু হ্যাঁ, এইটুকু আমি বলতে পারি যে যেটির দাম আছে বর্তমানে সেটার থেকে দশ হাজার টাকা কিংবা বারো হাজার পনেরো হাজার ছাড় থাকবে অবশ্যই। যে ফোনের দাম ধরুন যে পঁয়ষট্টি হাজার টাকা, সেই ফোনটি আপনারা আরামসে পঞ্চাশ হাজারের আশেপাশে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে কুড়ি তারিখ, কুড়ি তারিখে এখনও জানানো হয়নি যে স্যামসাংয়ের ফোনগুলির কেমন ছাড় থাকবে, প্রতিটি ফোনের এখনও দেওয়া হয়নি, ঠিক আছে। তারপরে ওপো, কালকে আপনারা দেখতে পাবেন যে ওপো ফোনগুলির কীরকম ছাড় থাকছে, ঠিক আছে, কী দাম হতে চলেছে। তারপরে এমআই, প্রতিটি ফোন, ঠিক আছে, ইনফিনিক্স, তারপরে নাথিং, তারপরে লাস্ট সবার শেষে আছে আইফোন। এদিকে আপনারা আরও দেখতে পাবেন এই যে এই ফোনটি Vivo T three ultra five G, এই ফোনটিতে খুব একটা আপনারা ছাড় দেখতে পাবেন না, কিন্তু এখানে যদি আপনারা এইচডিএফসির ক্রেডিট কিংবা ডেবিট কার্ড যদি ইউজ করেন তাহলে ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে ফ্ল্যাট তিন হাজার টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন রিয়েলমির এই ফোনগুলিতে পাঁচশো হাজার ছাড় আছে, ঠিক আছে। যেমন Realme P one five G, এই ফোনটি পেয়ে যাবেন আপনারা তেরো হাজার টাকায়। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি আপনারা মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। এই ফোনের দাম পনেরো হাজার টাকা।
তো সঙ্গে সঙ্গে আপনারা দু হাজার টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি আপনারা সেই অফারটি কাজে লাগাতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে মোটোরোলার ফোনগুলি আরও ছাড় আছে, ঠিক আছে। এই ফোনটি কত, উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। মোটোরোলা এজ ফিফটি ফিউশন, এই ফোনটি আপনারা কুড়ি হাজার টাকায় পেয়ে যাবেন। দেখি এখন বর্তমান প্রাইস কী আছে, ঠিক আছে। এখন বর্তমান প্রাইস আছে হচ্ছে, এখানে দেখাচ্ছে না, আচ্ছা আচ্ছা এখানে দেখাচ্ছে না, এখানে কুড়ি হাজারের উপরেই এই ফোনটির দাম, ঠিক আছে। তো এই ফোনটি আপনারা কুড়ি হাজার টাকায় কিনতে পারেন। আপনারা চাইলে এই ফোনটিকে নশো নিরানব্বই টাকা দিয়ে লক করে রাখতে পারেন, যাতে যখন সেল শুরু হবে, যখন কম দাম চলে আসবে এই ফোনটি, তখন তো সবাই বাই করবে, আউট অফ স্টক হয়ে যাবে। আর আউট অফ স্টক যাতে না হয়ে যায় আপনার জন্য, তার জন্য এখানে অ্যাডভান্স হাজার টাকা নেওয়া হচ্ছে, ওকে। তারপরেই আমরা চলে আসি পরের ফোনগুলিতে। তারপরেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোটোরোলার ফোনগুলিতে প্রতিটি ফোন দু হাজার টাকা, এক হাজার টাকার ডিসকাউন্ট আছে, ঠিক আছে। তারপরে এই ফোনগুলি, এই যে এই ফোনটি একুশ হাজার টাকা এসেছিলো, এই ফোনটির দাম হচ্ছে সাড়ে সতেরো হাজার টাকা। এই ফোনটি ভালো একটা ডিসকাউন্ট আছে। তারপরে বাকি ফোনগুলিতেও মোটামুটি ভালো ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আরও আপনারা দেখতে পারেন। নেটটা খুব স্লো চলছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Poco M six five G, এই ফোনটির দাম আছে সাত হাজার চারশো নিরানব্বই টাকা, মানে সাড়ে সাত হাজার টাকায় আপনারা ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দামটাও যেহেতু কম, আর এই ফোনটা খুব একটা আমার মনে হয় না যে ভালো হবে, ঠিক আছে, কিন্তু দাম অনুযায়ী একদম ঠিকঠাক লেভেলের। যদি আপনাদের বাজেট হয় যে সাত সাড়ে সাতের মধ্যে, ঠিক আছে, তাহলে এই ফোনটি কেনা যেতে পারে। আর আপনার ফোন লাগবে আবার ফাইভ জি, তাহলে এই ফোনটি আরামসে নিতে পারেন, ঠিক আছে, কিন্তু নিজ দায়িত্বে নেবেন। তারপরে এই ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন যে মোটোরোলার যে ফোনটি আছে, এই ফোনটিতে খুব একটা আমরা ডিসকাউন্ট দেখতে পাচ্ছি না, এগারো হাজার টাকায় দাম, ঠিক আছে। কিছু কিছু ফোন আছে দাম একই আছে, কিছু কিছু ফোন আমরা হাজার টাকা ডিসকাউন্ট, কোনোটাতে দু হাজার, কোনোটাতে আড়াই হাজার পর্যন্ত আমরা ডিসকাউন্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে। যেমন এই ফোনটি ভাই দারুণ ডিসকাউন্ট আছে, ঠিক আছে। Vivo T three five G, এই ফোনটিতে দেখুন, এই ফোনটি ষোলো হাজার টাকা, আর এসেছিলো কত টাকায়, আঠেরো হাজার টাকায়, ঠিক আছে। এই ফোনটি দেখুন এখন বর্তমান দাম কী আছে, এই যে সাড়ে আঠারো হাজার টাকা দাম আছে বর্তমান, কিন্তু অফারের সময় থাকবে এটা ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। নেটটা খুবই স্লো চলছে, যার কারণে ব্যাক হয়ে যাচ্ছে। হুম তারপরে নিচের ফোনগুলিতেও ভালো ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যে আপনারা দেখে নিন।
মোটামুটি ভালোই ডিসকাউন্ট দেওয়া হয়েছে। কিছু কিছু ফোনের ক্ষেত্রে খুব ভালো, কিছু কিছু ফোনে খুব একটা ডিসকাউন্ট দেওয়া হয়নি। সবশেষে একটি কথাই বলবো, আপনি যদি নতুন ফোন নিতে চান তাহলে অবশ্যই এই অফারের জন্য ওয়েট করতে পারেন। আপনার পছন্দের ফোনটি কি ভালো ডিসকাউন্ট দেওয়া হয়েছে, ছাড় কি আছে, যদি ছাড় থেকে থাকে তাহলে অবশ্যই সেই ফোনটির জন্য আপনি ওয়েট করতে পারেন। আর একটি কথা যে এইচডিএফসি ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড যদি কারোর থেকে থাকে অবশ্যই সেটা সংগ্রহ করে রাখবেন, যাতে বাই করার সময় কোনো অসুবিধা না হয়। তো এটাই ছিল বলার। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন আর।